হ্যালো বন্ধুরা, সালামু আলাইকুম। আজকে আমরা বাইরে যাচ্ছি, আমাদের সাথেই থাকো। আমরা কেনাকাটা করব। একটু পর আমরা একটা restaurant দেখি।
একটা শর্মাও দিবি।
তুমি কি খাবে মাশরুর? আরেকবার বলো। বাপি, তুমি কি খাবে আরেকবার বলো।
আমি কোক আর নান আর চিকেন।
শর্মা?
শর্মাও খাবো।
আর কি খাবে বলো?
আর কিছু খাবো না, এগুলোই খাবো।
এগুলোই খাবে? ঠিক আছে, তাহলে খাওয়ার জন্য আমরা অপেক্ষা করি। আবার বলো। চিকেন শর্মা।
এই চিকেন শর্মাটা অনেক মজা ছিল। মাশরুর তো অনেক মজা করে খাচ্ছিল। শর্মা খেতে খেতে আমাদের অর্ডার করা অন্যান্য আইটেমগুলোও চলে এসেছে। তার মধ্যে আছে হালিম, শিক কাবাব, পরোটা, নান রুটি, চিকেন চাপ, সবজি। পরোটাটা খেতে খুব মজা ছিল, আর নান দিয়ে চিকেন চাপ দিয়ে খুব মজা খেতে ছিল। আসলে আমরা যেখানে গিয়েছিলাম সেখানকার সব খাবারগুলো খুব মজা। আমরা প্রায়ই সেখানে খেতে যাই। এই যে দেখো, আমার ছোট ভাই খাচ্ছে।
বাবা আবার মাশরুরের মাংসটাও নিয়ে নিল। আমার ছোট ভাই ভাবছে বাবা আবার আমার মাংসটা নিয়ে নিল কেন? হ্যাঁ, আমাদের খাওয়া প্রায় শেষ, মাশরুরের খাওয়া শেষ হয়ে গেছে, আর আমার খাওয়া আর অল্প একটু বাকি। খাওয়া শেষে টাকা পেমেন্ট করে restaurant এর বাইরে গেলাম। এই restaurant এ অনেক মানুষ ছিল। এই restaurant এ এমন অবস্থা হয়, মানুষ দাঁড়িয়ে থাকে টেবিল পাওয়ার জন্য। এই যে এখানে আবার নান রুটি, পরোটা, চিকেন চাপ এবং বিরিয়ানিও প্যাক করছে। গ্রিল চিকেন তো থাকবেই। আর তোমরা যদি এরকম মজার খাবার খেতে চাও তাহলে ভুলবে না আলবারাকায় আসতে।
এরপরে আমি বেবি ডাকের মতো জুতা কিনলাম, এই রয়ে গেল। প্রিন্ট বাজারে এসে আমরা জুতা কিনতে গেলাম। তারপর আমি একটা গাড়ি দেখছি, গাড়িতে আমি উঠলাম। এটা আমার
চলো। হ্যালো বাপি, তাকাও।
হ্যালো,
চলো চলো, কি করছো?
আমি এই গাড়িটা চালাচ্ছি।
গাড়িটা চালাচ্ছো? গাড়িটা তোমার পছন্দ হয়েছে অনেক?
হ্যাঁ হ্যাঁ,
হয়েছে, আসো আসো আসো।
দাঁড়াও, এখানে এখান থেকে না, আমি আরো খেলতে যাই।
এটা নিবা? দেখি তোমাকে এটা ভালো লাগবে।
এই খেলনাটা নাও, সবাই বলো, এই খেলনাটা নাও।
কথাটা আবার বলো তো, খেলতেও দিবে না?
খেলতে দিবা না নাকি আমাকে?
তুমি কি জামা কাপড় কিনতে এসেছো নাকি খেলতে এসেছো?
খেলতে এসেছি।
তুমি সব জায়গায় খেলতে আসো। তুমি জাফলংও খেলতে যাও, আবার বেবি শপে খেলতে আসো।
এরপর আমরা বেবি শপ থেকে নেমে গেলাম। বেবি শপ থেকে বের হয়ে আমরা একটা অ্যাপেক্সের দোকানে গেলাম। সেখানে আমি আমার পছন্দের জুতা চয়েস করলাম। সেখানে অনেক জুতা ছিল। সেখানকার জুতার মধ্যে একটা ছিল নীল কালার, একটা ছিল সবুজ কালার, নিচে হোয়াইট সোল। আরও যে কত ধরনের জুতা ছিল। শেষমেশ আমরা নাইকির এয়ার জর্ডানের একটি জুতা নিয়েছি। সেই জুতাটা হোয়াইট কালারের একটি জুতা ছিল এবং নিচের সোলটা ছিল কালো রঙের। এই জুতাটা অনেক সুন্দর দেখতে ছিল।
এরপর আমরা বাসায় ফিরে আসলাম। আর এই যে মুস্তাহিদ।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যদি জানতে চান আমরা যে আলবারাকে গিয়েছি তার লোকেশন, তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমরা ইনশাআল্লাহ রিপ্লাই দিব। Thank you, bye bye.